আমার এক সহকর্মী বন্ধু আমাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আমরা যদি একাত্তরের স্বাধীনতা না পেতাম, অর্জন করতে না পারতাম, তাহলে আমি আপনি কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতাম? আমি বললাম, নিঃসন্দেহে না। শুধু তাই নয়, যদি স্বাধীন না হতো তাহলে হয়তো খুব বেশি হলে আমরা একটা করণিক বা কেরানির চাকরি পেতাম, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতাম না। একাত্তর আমাদের জাতীয় জীবনে এক সাংঘাতিক প্রভাব রেখেছে এবং সেজন্য একাত্তরের গুরুত্ব একেবারেই কম নয়। একাত্তর আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদের সাংস্কৃতিক উন্নয়নের পথটা বাতলে দিয়েছে, দেখিয়েছে, আমাদেরকে মাথা উঁচু করে বাঁচবার মতো সামর্থ্য জুগিয়েছে। একাত্তরে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা সম্ভ্রম হারিয়েছেন, তাদেরকে সেজন্য আমাদের শ্রদ্ধাবনত চিত্তে সবসময় স্মরণ করতে হবে। কিন্তু একই সঙ্গে আমি তাকে প্রশ্ন করলাম, আচ্ছা মনে করুন সাতচল্লিশ যদি না হতো তাহলে কি আমি আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতাম? সাতচল্লিশের যদি ভারতবর্ষ বিভক্ত না হতো, পাকিস্তান নামে একটি রাষ্ট্রের উদ্ভব না ঘটত, তাহলে আমরা ভারতের অবিভক্ত ভারতের অংশ হতাম। এবং চিন্তা করে দেখুন, আমরা যদি অবিভক্ত ভারতের অংশ হতাম তাহলে কি আমরা কখনোই বাংলাদেশ নামে স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় ঘটাতে পারতাম? আমরা জুনাগড় মানভাদারের কথা জানি, হায়দ্রাবাদের কথা জানি, কাশ্মীরের কথা জানি। দীর্ঘকাল লড়াই করেও তারা স্বাধীন হতে পারেনি। আমাদের পক্ষে কি সম্ভব হতো? আমরা যদি যুক্ত বাংলা হিসাবে ভারতবর্ষের অংশ হতাম তাহলে আমরা, আমি, আপনি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতাম, সম্ভবত কেরানিও হতে পারতাম না। সুতরাং সাতচল্লিশের একটা গুরুত্ব আছে। শুধু তা নয়, আমরা যে জাতীয় ভাষা হিসেবে বাংলায় কথা বলি, রাষ্ট্রভাষা করতে পেরেছে, আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে ভাষা আন্দোলনকে অবলম্বন করে। এই দিবসগুলো পারতাম, এই ঐতিহ্যগুলোকে আমরা গর্ব ভরে কথা বলতে পারতাম? পারতাম না। সুতরাং সাতচল্লিশের ঘটনার একটা পরবর্তীকালের যে পরিণতি সেটা হচ্ছে একাত্তর। আবার একাত্তরের পরে আমরা যে গণতন্ত্রহীনতার জন্য পাকিস্তানের তেইশ বছর ধরে আমরা আন্দোলন করলাম, জাতীয়তাবাদের স্ফুরণ ঘটল, একাত্তরের পরে সেই গণতন্ত্র চর্চা কি আমরা করতে পেরেছি? আমরা তো একদলীয় শাসনে গেলাম। পরবর্তীকালে গণতন্ত্র চর্চা করবার চেষ্টা করলেন এবং করা হলো, করেছে না কিছু কালের জন্য, কিন্তু পরে দেখলাম প্রায় পনেরো থেকে ষোলো বছরের জন্য একটি ফেসিবাদী সরকার দেশ শাসন করল, যাদের সঙ্গে এই দেশের স্বাধীনতা আন্দোলনের সম্পৃক্ততা ছিল, গণতন্ত্র আন্দোলনের যারা সহযোদ্ধা ছিলেন, তারাই ফেসিবাদ চর্চা শুরু করলেন, স্বৈরাচারী ব্যবস্থা প্রবর্তন করলেন। আচ্ছা, যদি চব্বিশ না ঘটতো এবং এই স্বৈরাচারী ব্যবস্থা যদি আরো দীর্ঘকাল ধরে বহাল থাকতো, তাহলে কি হতো? পাকিস্তান তো ভেঙে গেল, কিন্তু বাংলাদেশে কি হতো? বাংলাদেশে একটা দলের একটা দল একেবারে নিরঙ্কুশভাবে মুক্তিযুদ্ধকে নিজেদের কৃতিত্ব বলে দাবি করলেন। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধ করেছেন বা করেন নাই তাদেরকেও মুক্তিযোদ্ধা বানিয়ে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করলেন। যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে সুযোগ দিলে আমাদের আপত্তি নেই, কারণ তারা আমাদের গর্বের ধন। তারা দেশ স্বাধীন করেছেন নিজের জীবনকে বাজি রেখে। তাদের যদি কোনো প্রয়োজন হয় রাষ্ট্র তার খরচ থেকে, ভরণ পোষণ থেকে শুরু করে সমস্ত সাহায্য সহযোগিতা করবেন, এতে কারো এতে কারো আপত্তি নেই। কিন্তু দলীয় স্বার্থে স্বৈরাচারকে পাকাপোক্ত করবার জন্যে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে, সৃষ্টি করে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা সহ সবার নাতি নাতনি তাদেরকেও সুযোগ সুবিধা দিয়ে একটা বিশেষ উদ্দেশ্য সাধন করতে চাইছিলেন। সেই উদ্দেশ্যটা যদি সাধন হয়, তাহলে এই দেশে যারা ভিন্ন মত পোষণকারী তারা তাদের ছেলে মেয়েরা কেউ চাকরি পাবেন না, আমরা চাকরি পেতাম না, আমাদের ছেলে মেয়েরা চাকরি পেতেন না। তাহলে গণতন্ত্র কোথায়? এই যে বললেন বিশ্ববিদ্যালয়ের চাকরি আমরা পেতাম কিনা, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা থাকলেও আমাদের ছেলে, আমাদের নাতি নাতনিরা চাকরি পেতেন না, কথা বলতে পারতেন না। তাদের সাংস্কৃতিক যে উন্নয়ন, সাংস্কৃতিক যে যে স্বাধীনতা, সে স্বাধীনতাটা তারা ভোগ করতে পারতেন না। ফলে চব্বিশের গণ অভ্যুত্থান মূলত ওই যে সাতচল্লিশের পরে পাকিস্তান অর্জনের পরে গণতন্ত্রহীনতা এবং একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার কথা, সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারা এবং ফেসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক তুমুল আন্দোলন ছিল। এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই সাতচল্লিশের যে ইতিহাসের একটি বাঁক, সে বাঁকটার যে আশা আকাঙ্ক্ষা, সেটাকে পরিপূর্ণভাবে প্রতিপালন করবার জন্য, পরিপূর্ণ করবার জন্য একাত্তর, একাত্তরও যখন হয়নি, একাত্তরের পরবর্তীকালে তখন চব্বিশের গণ অভ্যুত্থান হয়। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন প্রায় এক হাজার চারশোর মতো তরুণ যুবক, তাদের আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা জানানো দরকার। আমাদের নতুন একটা পথ নির্দেশ করে দিয়েছেন তারা। আশা করি ভবিষ্যতে এই বাংলাদেশ গণতন্ত্রের পথে চালিত হবে এবং সাংস্কৃতিক স্বাধীনতা ভোগ করবেন সমস্ত নাগরিক। দেশের চাকুরির ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য অবলম্বন করা হবে না, সাম্প্রদায়িক ভিত্তিতে তো নয়, এমনকি দলীয় ভিত্তিতেও নয়। দলের করবার, দলীয় রাজনীতি করবার, দলীয় ধারণা পোষণ করবার অধিকার সবারই আছে, কিন্তু সেই কারণে রাষ্ট্রের সরকারের কোনো চাকুরির ক্ষেত্রে তাকে বিমাতা সুলভ আচরণ করবে, এটি কাম্য নয়। সুতরাং সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ এক সূত্রে গ্রথিত। মনে রাখতে হবে, ইতিহাসের সমস্ত সামাজিক ঘটনারই পূর্বাপর সম্পর্ক থাকে। এই যে সাতচল্লিশের কথা বললাম, সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত যদি না হতো, কিংবা আমরা যদি দেখি তেরো আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংলিশ এডুকেশন অ্যাক্ট না হতো, যদি বঙ্গভঙ্গ না হতো, যদি মুসলিম লীগের প্রতিষ্ঠা না হতো, বঙ্গভঙ্গ রদ না হতো, এবং যখন সাতচল্লিশ হয় তখন যদি যুক্ত বাংলা করা যেত, কিন্তু করা যায়নি সাম্প্রদায়িকতার কারণে, তাকে উল্লম্ফন সেই সব ঘটনার সঙ্গে সম্পর্কিত বলেই সাতচল্লিশে একটা বিশাল অর্জন হয়েছিল। এ কথা তো আমরা সবাই জানি। এই যে শুধু বাংলা, পূর্ব বাংলা নয়, আমাদের আসামের অংশ শ্রীহট্ট জেলা, সিলেট, আজকের সিলেট, সেখানে গণভোট হয়েছিল। গণভোটে তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার জন্য রায় দিয়েছিলেন। এগুলো কি মিথ্যা? এগুলো কি অবাস্তব? তাদের আশা আকাঙ্ক্ষা সেগুলোকে বাস্তবায়িত হয়নি পাকিস্তানি রাষ্ট্র কাঠামোয়, সেই জন্যই তো একাত্তর। আর একাত্তরের পরে সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হওয়াতে চব্বিশ। সুতরাং তিনটি সম্পর্কিত, তিনটিকে আমরা শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করব। তবে আত্মাহুতির ক্ষেত্রে একটি আন্দোলনের মধ্য দিয়ে সম্ভবত চব্বিশে জুলাই অন্যতম। এখানে প্রায় এক হাজার চারশোর মতো তরুণ যুবক আত্মাহুতি দিয়েছেন, ইতিহাসে যা একেবারে বিরল। ধন্যবাদ।